আগামী ন তারিখে আগামী ন তারিখে নাইন্থ মে একটা খবর আমি বলছি আপনাদের, সেটা হচ্ছে যে ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ড থেকে তারা একশো তিরিশ কোটি ডলার তারা সাহায্য চেয়েছিল জলবায়ুকে সাহায্য করার জন্য পাকিস্তানের। কিন্তু দেখা যাচ্ছে যে এই একশো তিরিশ কোটি ডলার যেটা আন্তর্জাতিক ফান্ড থেকে পাবে সেটা কিন্তু এই যুদ্ধের অস্ত্র কেনার জন্য এবং ভারত জঙ্গিবাদকে প্রসার করার জন্য তারা সেই কাজটাকে লাগাবে। অর্থাৎ অর্থাৎ দেখা যাচ্ছে যে পাকিস্তান কোনো সময় যতদিন পর্যন্ত পাকিস্তান কথাটা থাকবে ততদিন পর্যন্ত সন্ত্রাসবাদকে বন্ধ করা যাবে না। সন্ত্রাসবাদকে যদি বন্ধ করতে হয় তাহলে পাকিস্তানের কে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিতে হবে, পাকিস্তানের সাংঘাতিক তাদেরকে টোটাল বিশ্ব থেকে আলাদা করে দিতে হবে। অলরেডি কিন্তু বিশ্ব থেকে অলরেডি অলরেডি আলাদা হয়েছে। গোটা পৃথিবীর মধ্যে দু একটা ছোট ছোট কান্ট্রি বাদ দিয়ে পাকিস্তানকে এখন কেউ সাহায্য করছে না, এবং যত বৃহৎ শক্তি আছে তারা কিন্তু প্রত্যেকে ভারতবর্ষের পাশে আছে এবং ভারতবর্ষকে সাহায্য করছে। এবং তার
পাকিস্তানের পাশে আছে স্যার সোমালিয়া, উগান্ডা।
উগান্ডা, এইসব তুরস্ক যেসব আছে যেগুলো যেগুলোর কোনো চিহ্ন গোটা ভারত গোটা ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক মানচিত্রে তাদের খুব ছোট ছোট দেখানো হয়, এবং তারা বেসিক্যালি তারাও কিন্তু সেই জঙ্গিবাদের প্রসারের জন্য বিখ্যাত।